রাত্রি নটা মানেই হচ্ছে আমাদের English Booster এর সেই বিখ্যাত ক্লাস। আমি প্রত্যেককে বলবো সেশনগুলো ভালোভাবে দেখতে হবে, তোমরা অবশ্যই দেখছো, কিন্তু একটা দুঃখের ব্যাপার অনেকেই আছে যারা ক্লাস দেখছে কিন্তু এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে উঠতে পারেনি। আমি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশন বা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে আরও ভালো ভালো কন্টেন্ট, তোমাদের পরীক্ষাতে উপযোগী কন্টেন্ট আমরা নিয়ে আসতে পারি। দেখো এই চ্যানেলটা তোমাদের চ্যানেল, তাই এখানে তোমাদের যেটা মনে হবে সেটা বলবে। তোমাদের যদি কোনো টপিক ডিস্টার্ব মনে হয় যে এই টপিকটা আমি করতে পারছি না বা এই জায়গাটা আমার একটা ডিস্টারবেন্স ডিস্টারবেন্স লাগছে ইংলিশের জায়গা থেকে, আমরা ডেফিনেটলি তোমাদের সেই জায়গার ওপরে ক্লাস নিয়ে আসবো। তাই প্রত্যেককে বলছি চ্যানেলটার সাথে থাকতে হবে। যারা অলরেডি ক্লাস করছো তাদের কাছে অনুরোধ, তোমরা একটু শেয়ার করে দাও, এই ক্লাসগুলোকে একটু শেয়ার করে দাও, যাতে আমরা কি করতে পারি, যাতে আমরা আরো ভালো আরো আরো অনেক স্টুডেন্টদের কাছে পৌঁছে যেতে পারি। এটাই প্রত্যেকের কাছে অনুরোধ। আর আমাদের ক্লাস চলছে অলরেডি, প্রিভিয়াস যে ক্লাসগুলো রয়েছে সেগুলো দেখে নিয়েছো, আশা করি দেখে নিয়েছো। যদি না দেখে নাও তাহলে কিন্তু English Booster নাম দিয়ে একটা কমপ্লিট তোমার প্লেলিস্ট বানিয়ে দেওয়া হয়েছে, সেই প্লেলিস্টে একদম এক দুই তিন চার করে সমস্ত ক্লাসগুলো পাবে। এখানে মেন আমাদের টার্গেট হচ্ছে বিভিন্ন ধরনের যে মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন সেগুলো সম্পর্কে তোমাদেরকে তোমাদের সাথে একটু কানেক্ট করা, যাতে তোমরা পরিচিত হও। ডেফিনেটলি তোমরা বিভিন্ন ধরনের প্র্যাকটিসের সাথে যুক্ত আছো, সাথে এটা অ্যাডেড একটা জায়গা যেখানে ডিফারেন্ট টাইপস অফ কোয়েশ্চেন্স নিয়ে আমাদের আলোচনা হচ্ছে। তো এটাই আমার প্রত্যেকের কাছে বলার যে তোমরা সাথে থাকবে, তোমাদের সাথে থাকা ছাড়া আমরা এগোতে পারবো না। তো চলো আজকের সেশন শুরু করব। আজকের সেশনে দেখছি আমাদের জন্য কি কি প্রশ্ন অপেক্ষা করছে, আমরা দেখে নেব। তো আমি প্রত্যেককে বলবো যে আমি যখন কোয়েশ্চেন আলোচনা করব তখন তোমরাও নিজের থেকে উত্তর দেওয়ার চেষ্টা করবে, কারণ আমার আলোচনা হতে হতে যে সময়টা লাগবে সেই সময় তোমরাও নিজেরা চেষ্টা করবে যে যদি তোমরা উত্তর দিতে পারো। তো এখানে কি বলেছে, কল আপ মিনস, কল আপ মানে কি? Call up, recollect, anticipate, befriend আর ইনভাইট। রিকালেক্ট মানে মনে করা, হয় না, মনে পড়ে রুবি রায় কবিতায় তোমাকে, অনেক গান আছে, মুছে যাওয়া দিনগুলো পিছু ফিরে ডাকে বারে বারে। অ্যান্টিসিপেট মানে পূর্বানুমান, বিফ্রেন্ড মানে কাউকে বন্ধু করা, ইনভাইট মানে আমন্ত্রণ করা। তো কোনটা রাইট আনসার হবে এখানে? কল আপ মানে বুঝতেই পারছি, তুমি এইভাবে মনে রাখো তো, আমরা এইভাবে দেখবে আমাদের ইউটিউবে ফ্রেজাল ভার্বের আমরা ক্লাস দিয়েছিলাম, সেখানে কল মানে কি ডাকা, আর আপ মানে উপরের দিকে। আমরা কাদেরকে দিকে তাকিয়ে ডাকি উপরের দিকে? যখন কেউ হচ্ছে গিয়ে মারা যায়, কেউ মারা যায় উপরের দিকে, আমরা তো মাটির দিকে তাকিয়ে প্রণাম করি না, আমরা আকাশের দিকে তাকিয়ে প্রণাম করি। তো কল আপ ওপরের দিকে ডাকা, তো এটা মানে হচ্ছে রিকালেক্ট। হ্যাঁ, এটা রাইট আনসার একদম হান্ড্রেড পার্সেন্ট যেটা করতে পারো সেটা হচ্ছে রিকালেক্ট। আমি বলবো এটা রাইট আনসার হচ্ছে রিকালেক্ট।
তাহলে এটা কি হয়ে গেল? এটা হয়ে গেল recollect. Dash his illness he attended the function in spite, due, as of, despite. খুব ভালো প্রশ্ন, পরীক্ষাতে আসে কি কি তার অসুস্থতা সত্ত্বেও সে ফাংশনটা অ্যাটেন্ড করেছে। তোমার মনে হতে পারে স্যার ইনস্পাইট হবে, ইনস্পাইট মানে তো সত্ত্বেও, ডিউ মানে কারণে, অ্যাজ অ্যাজ অফ মানে যে এইভাবে বা যেহেতু, এই টাইপের বলা যেতে পারে। ডেসপাইট মানে হচ্ছে সত্ত্বেও। এখানে তোমার সাদা মনে কাদা নেই, তুমি সবার আগে করতে যাবে ইনস্পাইট, কিন্তু হবে না। কেন ইনস্পাইট হবে না? কারণ ইনস্পাইটের সাথে অফ বসে, তাহলে সত্ত্বেও হয়। ডিউর সাথে শুধু ডিউ হয় না, ডিউ টু হয়, আর অ্যাজ অফ তো আসবে না, তাহলে রাইট আনসার হবে ডেসপাইট। ইনস্পাইট অফ মানেই ডেসপাইট, ডেসপাইটের পরে অফ লাগে না, ইনস্পাইটের পরে অফ লাগে। তাহলে ডেসপাইট his, এটা ইজ হবে না, despite his illness he attended the function. চলে আসি next, the synonym of serene. দেখো সিনোনিম অফ সেরিন, সেরিন মানে কি? সেরিন মানে শান্ত। সেরিন ওয়ার্ডটার মানে কি? সেরিন মানে হচ্ছে শান্ত, একদম শান্তি, হয় না? Tranquility, solemn, meek, delicate, calm. এটা আমরা সবাই বুঝতে পারছি, এটা রাইট আনসার হচ্ছে হ্যাঁ কাম। সোমব্রে যেটা কাম, সেরিন। সোলেম মানে ওই এক মনে এক চিত্তে একাকী, মিক মানে তো যে হচ্ছে গিয়ে যেটাকে টেন্ডার, নম্র, এটা। ডেলিকেট মানে খুব সূক্ষ্ম। অ্যান্টোনিম অফ ডার্থ, ডার্থ মানে হচ্ছে অভাব, এক্সট্রাভেগান্ট, স্কারসিটি, অ্যাবান্ডেন্ট। দেখো এগুলো অনেকগুলো হতে পারে, এক্সট্রাভেগান্ট, অ্যাবান্ডেন্ট, সাফিসিয়েন্সি, তিনটেই হতে পারে অ্যান্টোনিম, কারণ এই তিনটে ডার্থ মানে হচ্ছে অভাব, এর মিনিংটা হলে স্কারসিটি হবে। এখানে আমি অ্যাবান্ডেন্স দিলাম, আবার বলছি সবগুলো। ডার্থ মানে হচ্ছে অভাব, একটা ভালো ওয়ার্ড ডার্থ, ল্যাক, ওয়ান্টস, সেটা মানে বা স্কারসিটি মানে হচ্ছে ডার্থ। চলে আসবো next, more often than not the programs of the family fail to take, কি হবে? এটা নিয়ে একটা কনফিউশন আছে, তোমরা নিজেরা ভাবো, আনসার দাও। More often than not the program, more often than not এই ফ্রেজটার মানে হচ্ছে ইউজুয়ালি, সাধারণত। ভালো করে বুঝে নাও, মোর অফেন দ্যান not এই পুরো ফ্রেজটার মানে হচ্ছে সাধারণত, সাধারণত। টেক অফ আমরা সবাই জানি, take over, take up, take upon. আমি এই জায়গায় এই জায়গায় আমি তোমাদের কাছে প্রশ্ন রাখলাম, আমি কমেন্টে আনসার দিচ্ছি, তোমরা বলো। টেক অফ মানে সবাই জানো, take over, take up, take upon, কোনটা রাইট আনসার হবে? আমি তোমাদের কাছে এই প্রশ্ন তোমাদের কাছে থাকলো, তোমরা কমেন্ট সেকশনে জানাও, আমি অবশ্যই এটার আনসার দিয়ে দিচ্ছি একদিনের মধ্যে, তোমাদের সবার আনসার পেয়ে গেল। একটা হোক না, ট্রাই হোক না, ভুল হোক না, আমি বলে দেবো, আনসার বলে দেবো, বা পরের ক্লাসে, পরবর্তী কোনো ক্লাসে এটাকে আরেকবার বুঝিয়ে দেবো। এখন আপাতত it's your time to answer, তুমি আনসার দিয়ে দেখো তুমি পারছো কিনা, এটা আমি বলার চেষ্টা করব। তাহলে এখানে হয়ে গেল যে more often than not the programs of family fail to take হ্যাঁ অফ।
Over, up না upon. It's your turn, it's your time to answer. Next দেখো, one who sacrifices his life for a cause is called. এটা সবাই জানে, যে নিজের জীবন আত্মবলিদান দেয়। বর্ডারে যারা বিএসএফ, আমাদের ভারতীয় সেনাবাহিনী, আরো বিভিন্ন যে মিলিটারি প্যারামিলিটারি ফোর্স আছে, তারা অতন্দ্র প্রহরা দিচ্ছে বলেই আজকে আমরা শান্তিতে ঘুমোতে পারছি, আমরা আজকে ভালো আছি ফর দেম। তাই তাদের প্রতি রেসপেক্ট, তাদের প্রতি স্যালুট আমাদের সবসময় থাকা উচিত, কারণ এর থেকে মহান পেশা কিচ্ছু হয় না। দেশের জন্য প্রাণ দেওয়া, দেশের জন্য লড়াই করা। আমরা তো দেশের মধ্যে অনেক ভালো আছি, অনেক আমাদেরকে শত্রু এসে মারতে পারছে না তাদের জন্য। তো এটাই হচ্ছে one who sacrifices his life for a cause, একে বলে মার্টায়ার। দেখো মার্টায়ার, সোলজার মানে সৈনিক, রিভলিউশনারি মানে বিপ্লবী, মার্টায়ার মানে শহীদ, আর প্যাট্রিয়ট মানে যে দেশকে ভালোবাসে, one who loves his country. তাহলে এই পঞ্চান্ন নম্বরের প্রশ্ন তোমরা আনসার দিচ্ছ। On seeing the lion she felt too much afraid, very much, no improvement, much too, কোনটা হবে? সিংহটাকে দেখে সে খুব ভয় পেল, সিংহটাকে দেখে সে খুব ভয় পেল, কোনটা রাইট আনসার হবে? On seeing the lion she felt too much afraid, এটা অবশ্যই রাইট আনসার হবে ভেরি মাচ। টু মাচের জায়গায় very much, very much afraid, adjective আছে ভেরি মাচ অ্যাফ্রেড। না, টু মাচ শুনতে ভালো লাগছে না, কাছাকাছি মিনিং কাছাকাছি, but very much would be the correct answer. Bad habits must be nipped at the bud. Nipped at the bud মানে হচ্ছে you'll have to destroy or you'll have to stop something from growing or developing. তোমাকে কোনো কিছু ডেভেলপ করার আগেই তাকে কি করতে হবে, খারাপ অভ্যাস যদি কারোর মধ্যে গঠন হয় শুরুতেই ইয়ে করতে হবে। একটা কেউ স্মোক করছে তাকে প্রথমেই বলতে হবে ভাই স্মোক করো না, বা স্মোক করা ভালো নয়। কেউ ড্রিঙ্ক করছে তাকে প্রথমেই বলতে হবে যে ড্রিঙ্ক করা ভালো নয়, কারণ তাকে যদি এইটা না বলা হয় তাহলে একবার যখন সে চেইন স্মোকার হয়ে যাবে, সে ড্রাঙ্কার, অ্যালকোহলিক হয়ে যাবে, ডিপসোমেনিয়াক হয়ে যাবে, তখন কিন্তু আর তুমি তাকে সেই ব্যাড হ্যাবিট ছাড়াতে পারবে না। তো এটাই বলছে bad habits must be nipped at the bud. এটা নিপড ইন the bud হবে ফ্রেজটা, অ্যাকচুয়াল ফ্রেজটা হচ্ছে নিপড ইন the bud. হ্যাঁ, নিপড ইন the bud. চলে আসি নেক্সট কি রয়েছে। He became the governor of a province, say governor of the province হয়েছে। আবার বলছি সে গভর্নর অফ the province হয়েছে। তো এটা কি হবে? He became the governor of a province little by little, by and large, in course of time, at times. এটা বোঝাই যাচ্ছে সে গভর্নর অফ প্রভিন্স হয়েছে একটা সময় জুড়ে, মানে একটা সময় লাগে, হয় না? এলাম দেখলাম জয় করলাম, এটা হয় না। আজকে তুমি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাই বলো আর আমাদের প্রধানমন্ত্রী মনমো এই আমাদের নরেন্দ্র মোদীর কথাই বলো, সেখানে কিন্তু এটা মাথায় রাখতে হবে তারা এই জায়গায় পৌঁছেছেন একটা বিশাল লড়াই, বিশাল সংগ্রামের মাধ্যমে। তুমি পলিটিক্স ইয়ে সব কিছু বাদ দাও, বাট তাদের স্ট্রাগল, তাদের journey, you must you must respect that journey, that that struggle. আমি এটাই বলছি, he became the governor of a province, এটা হচ্ছে এটা হচ্ছে গিয়ে in course of time, in course of time. হ্যাঁ, রাইট আনসার কি হবে? ইন কোর্স মানে সময়ে, একটা সময় জুড়ে।
Fear of going to bed is called, দেখো ঘুমোতে যাওয়ার ভয়কে সোমনিফোবিয়া বলে। সোমনি বা সোমনা দিয়ে আমরা সবাই জানি, সোমনি বা সোমনা হচ্ছে ঘুমের সাথে কানেক্টেড। কিন্তু fear of going to bed মানে আমি বিছানাতেই যাব না, বিছানাতে ভয় লাগছে, শুতে ভয় লাগছে। ক্লিনোফোবিয়া, ব্যালিস্টোফোবিয়া, জেনোফোবিয়া, স্টেনোফোবিয়া। আগে সব ওয়ার্ডগুলোর মানে জানতে হবে। আমাদের এই English Booster এর ক্লাসে কিন্তু আমরা বারবার বলি যে শুধুমাত্র আনসার জানলে হবে না, you have to know each and every option, only then you will be you will actual get the result. এখানে আমি বলছি না যে you just only come to know the meaning of the option and you answer it, that means everything is well. No, you will have to know each and every meaning of each and every option in that time, because this is practice. This is not the normally you are answering any question in the exam. No, this is practice. This is a time to develop yourself. So that's why here you will have to here you will have to know each and every option. প্রতিটা অপশন জানতে হবে। তো fear of going to bed is called clinophobia, ballistophobia, xenophobia, stenophobia. কি হবে? এটা রাইট আনসার হবে ক্লিনোফোবিয়া। মনে রাখবে ক্লিনোফোবিয়া। ব্যালিস্টোফোবিয়া হচ্ছে ওই বুলেটকে ভয়, বুলেট, গুলি গোলার ভয়। জেনোফোবিয়া তো বিদেশিকে ভয়, ফিয়ার অফ ফরেনার্স। আর স্টেনোফোবিয়া হচ্ছে fear of narrow spaces, narrow space মানে খুব সংকীর্ণ জায়গা, সেই ক্ষেত্রে কি হয় সেটাকে বলে স্টেনোফোবিয়া। তাহলে আমরা প্রতিটা অপশনের মানে বললাম বা মানে বোঝানোর চেষ্টা করলাম। তোমরা ক্লাসটা করো, কমেন্ট করে জানাও কেমন লাগছে। অবশ্যই তোমাদের ওই ছোট্ট কমেন্ট কিন্তু আমাদেরকে অনেকটা উজ্জীবিত করে। আমরা ওয়ান থাউজেন্ড কোয়েশ্চেন রাখবো এই সেশনে, ওয়ান থাউজেন্ড, ভাবতে পারছো? মানে টোটাল এই সেশনে ওয়ান হান্ড্রেড ক্লাস হবে, দশটা করে প্রশ্ন হলে একশো ক্লাস হবে। তো একশোটা কোয়েশ্চেন তোমাকে একশোটা ইয়ে দেখতে হবে, ডিফারেন্ট টাইপসের বিভিন্ন ধরনের যে স্টেট সেন্ট্রালের পরীক্ষার আমরা কোয়েশ্চেন দিচ্ছি। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, তোমরা কিন্তু এই সেশনগুলোকে ভালোভাবে দেখবে। নতুন বন্ধু থেকে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশন বা বেল আইকনটা প্রেস করে দেবে। যারা অলরেডি আমাদের ক্লাসের সাথে যুক্ত আছো তাদের কাছে অনুরোধ, তোমরা একটু এই ক্লাসগুলোকে শেয়ার করে দিও, একটু শেয়ার করে দিও, এটা প্রত্যেকের কাছে অনুরোধ থাকছে। তো let's start. এখানে আমাদের তো এই সেশনটা কমপ্লিট হলো, এরপরে আমরা নেক্সট সেশনে তোমাদের সাথে দেখা করব। ততক্ষণের জন্য বিদায় নিলাম। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর প্রিপারেশন কিন্তু চলতে থাকবে। Thank you very much.